আমি বাংলাদেশ সেন্টার নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি আপনারা জানেন যে গতকাল সতেরোই নভেম্বর তারিখে বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা আমি আহ্বান করেছিলাম সেই সভায় আমি বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সকল প্রতিষ্ঠাতা সদস্য ফাউন্ডিং মেম্বার কর্পোরেট মেম্বার্স এবং বিগত ছাব্বিশে নভেম্বর দুই হাজার তেইশ তারিখে অনুষ্ঠিত নির্বাচনে কমে নির্বাচিত সদস্যদের নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম এই সবের মূল উদ্দেশ্যে ছিল বাংলাদেশ সেন্টারের বার্ষিক সাধারণ সভাকে আমরা বলে থাকি সেটা দ্রুত আয়োজন করা এবং ম্যানেজমেন্টের নির্বাচন যে এখন আলোচনা করা আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেন্টারের দুটি বিবাদমান পক্ষ আছে সে বিষয়ে আমি একটু পরে বিস্তারিত বলছি এই বিবাদের কারণে সেন্টারের সংবিধান যেটাকে আমরা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন বলে থাকি সেই অনুযায়ী ছাব্বিশে নভেম্বর দুই হাজার নির্বাচনের পর কোনো সর্বজনীন গ্রহণযোগ্য নির্বাহী কমিটি বা এক্সিকিউটিভ কমিটি গঠিত হয় নাই কমের ভাইস প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি ট্রেজারার সহ অন্যান্য পদে যথাযথ সাংবিধানিক প্রক্রিয়া অনুসরণ করে কাউকে দায়িত্ব দেওয়া হয় ফলে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের আর্টিকেল ফর্টি অনুযায়ী আমি নিজেই সেন্টারের চেয়ারম্যান হিসেবে গতকাল কমের ওই সেই সভাটি আহ্বান জানে আহ্বান করি কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে যে আমি যখন সেখানে কমের সভার জন্য উপস্থিত হই তখন দেখতে পাই যে একটি পক্ষে সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে উক্ত পক্ষের লোকজনের চরম অসহযোগতা এবং নৈরাজ্য সেখানে সকল চেয়ার পূর্ব থেকে সরিয়ে রাখা হয়েছিল যেন আমি সহ কোনো কম সদস্যই সেখানে বসতে না পারেন এবং সভাটি অনুষ্ঠিত হতে না পারে সম্মানিত সাংবাদিক বৃন্দ সংবাদমাধ্যমের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই এটা ছিল মূলত কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি আপন আভ্যন্তরীণ সভা প্রক্রিয়া অনুযায়ী আমরা যেটা করে থাকি যে সভা শেষে সংবাদ মাধ্যমকে ব্রিফ করে থাকি তো দুর্ভাগ্যবশত কিছু নির্বাচিত সংবাদ কর্মীকে সেখানে পূর্ব থেকে উপস্থিত রাখা হয়েছিল আমি তাদের অনুরোধ জানিয়েছিলাম যেন তারা আলোচনার পরে ভিডিও ধারণ করেন যে আমাদের মধ্যে ইন্টারনাল আলোচনা হয়ে যায় তারপর আমরা যখন ব্রিফ করব বা ওনারা প্রেস কনফারেন্স করবে সেটা যাতে হয় কিন্তু দুঃখের বিষয় তারা আমার অনুরোধ রাখেননি বরং তাদের উপস্থিতি সেখানে যে মিডিয়া ছিল সেই উপস্থিতিটাকে এমনভাবে ব্যবহার করা হচ্ছিল যাতে তারা যেন আমাকে এবং আমার সাথে যে আমার যে কর্মকর্তা আছেন আই হাইকমিশনের তাদেরকে হেনস্থা করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিতে পারে এবং এই পরিকল্পনার অংশ হিসেবে পরবর্তীতে আপনারা এরকম অসংখ্য ভিডিও সামাজিক মাধ্যমে দেখে থাকবেন এবং তাদের এই আচরণ অত্যন্ত নিন্দনীয় ছিল তাদের চরম অসহযোগিতা ও মানমুখী আচরণের কারণে আমি সেন্টার ত্যাগ করতে বাধ্য হই গাড়িতে ওঠার সময়ও তারা আমার সাথে এবং হাইকমিশনের অন্যান্য কর্মকর্তার সাথে অত্যন্ত ন্যাকারজনক এবং আক্রমণাত্মক আচরণ করেন এমনকি ডেপুটি হাইকমিশনের গাড়ি দরজা খুলে তাকে শারীরিকভাবে আক্রমণ করতে উদ্যত হন সেখানে একজন নারী কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং এটার ভিডিও ফুটেজ আপনারা দেখবেন পাবেন কিন্তু পোস্ট করেছেন পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ডাকা হয় পুলিশের উপস্থিতিতে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে বাংলাদেশ সেন্টারের বিদ্যমান বিবাহ নিরসনে দ্রুত এজিএম আয়োজন এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করে বাংলাদেশ সেন্টার ত্যাগ করি সো বা এখন বাংলাদেশ সেন্টারের যে বিদ্যমান বিরোধ সেটা সম্পর্কে আমি কিছু বলবো আমি এই বিষয়ে আপনাদের কিছু সামনে কিছু তথ্য তুলে ধরতে চাই বিগত ছাব্বিশে নভেম্বর দুই হাজার তেইশ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর থেকেই আমরা সেন্টারের সংবিধান বা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের অমান্য করার ধারাবাহিক প্রবণতা দেখতে পাচ্ছি সংবিধান অনুযায়ী সেন্টারের চেয়ারম্যানের সভাপতিত্বে কাউন্সিল অফ ম্যানেজমেন্ট একটি সভা আহ্বানের মাধ্যমে কমের ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি সহ বিভিন্ন পদে মনোনয়ন দেয়া এবং নতুন নির্বাহী কমিটি বা ইসি আনুষ্ঠানিকভাবে গঠিত হওয়ার কথা ছিল কিন্তু চেয়ারম্যান ফাউন্ডিং মেম্বার কর্পোরেট ফাউন্ডিং মেম্বার্স এবং নির্বাচনে অংশগ্রহণকারী অপর প্যানেলের বিজয়ী সদস্যদের অনুপস্থিতিতে জনাব দোর হোসেন শুধু তার পক্ষের লোকজনের উপস্থিতিতে নির্বাচনের রাতেই নিজে নিজেকে জেনারেল সেক্রেটারি হিসেবে ঘোষণা করেন যা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের পরিপন্থী পরবর্তীতে কমের অন্যান্য পদগুলির পাশাপাশি এক্সিকিউটিভ কমিটিতেও যথাযথ কাউন্সিল অফ ম্যানেজমেন্টের মিটিং ব্যথি রেখে এবং চেয়ারের অজ্ঞাতকে জনাব দেলার হোসেন ও তার প্যানেল নিজেদের মত করে নিজেদের লোকজনদেরকে নিয়োগ দেয় পরবর্তীতে অন্য প্যানেলেও একই প্রক্রিয়া পৃথক এক্সিকিউটিভ কমিটি গঠন করে এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের বিভিন্ন পদে নিজেদের লোকজনকে নিয়োগ দেয় এর ফলে কার্যত দুটি পৃথক নির্বাহী কমিটি বা ইসি এবং ম্যানেজমেন্ট কাউন্সিল অফ ম্যানেজমেন্ট গঠিত হয় যা বাংলাদেশ সেন্টারের কার্যক্রম ও পরিচালনাকে বিপথে নিয়ে যায় এই উদ্ভূত বিরোধটি সৌহার্দ্যপূর্ণভাবে সমাধানের লক্ষ্যে আমার পূর্বসূরি তৎকালীন যুক্তরাজ্যের নিযুক্ত মান্যবর হাই কমিশনার এবং পদাধিকার বলের সেন্টারের চেয়ারম্যান তিনি বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেন তিনি উভয় পক্ষের সাথে পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেন চব্বিশে এপ্রিল দুই হাজার সভায় উক্ত উদ্যোগের পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সম্মতিক্রমে বাংলাদেশ সেন্টারে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা অনুষ্ঠিত হয় সভায় চেয়ারম্যান কমিউনিটির এই ঐতিহাসিক প্রতিষ্ঠানের ভাবমূর্তি এবং সুনাম অক্ষুণ রাখার স্বার্থে সকল মতভেদ ভুলে একটি সর্বসম্মত কম এবং ইসি গঠনের জন্য উভয় পক্ষকে উদাত্ত আহ্বান জানান কম এবং ইসি গঠনের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছানো কঠিন প্রতীয়মান হওয়ায় চেয়ারম্যান সভার এক পর্যায়ে উভয় পক্ষে নির্বাচিত সদস্যদের নিয়ে একটি রুদ্ধদার বৈঠকে বসে তবে উভয় পক্ষের অনর অবস্থানের কারণে সমস্যা সমাধানে কোনো অগ্রগতি হয়নি ফলস্বরূপ চেয়ার উভয় পক্ষকে ঐক্যমত্যের চেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে সভাটি স্থগিত করেন এগারোই সেপ্টেম্বর দুই হাজার আবার আলোচনা হয় পরবর্তী কয়েক মাসে দৃশ্যমান কোনো অগ্রগতি না হয় হাইকমিশনের একটি ফলপ্রসূ সমাধানের জন্য এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে হাইকমিশনে উভয় পক্ষের মনোনীত সদস্যদের সাথে পুনরায় একটি বিশেষ আলোচনা সভা করেন উক্ত সভায় বিবাদমান দুটি পক্ষ উভয় প্যানেলের সংমিশ্রণে কম এবং ইসি পুনর্গঠনে পুনর্গঠন করতে নীতিগতভাবে সম্মত হন এছাড়া উভয় পক্ষই চেয়ারম্যান কর্তৃক আটই অক্টোবর দুই তারিখে কমের একটি বিশেষ সভা আয়োজনের বিষয়ে সম্মতি জ্ঞাপন করেন কিন্তু দুটি পক্ষের মধ্যে নতুন করে মতপার্থক্য তৈরি হওয়ার প্রস্তাবটি প্রস্তাবিত সভাটি আহ্বান করা যায়নি যার ফলশ্রুতিতে বিদ্যমান বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে আরও অনিশ্চয়তা দেখা যায় এবং এই অচল অবস্থা কিন্তু এখনও বিদ্যমান আছে যুক্তরাজ্যে আগমনের পর আমিও উভয় পক্ষের সাথে পৃথকভাবে বৈঠক করি এবং তাদের বক্তব্য শুনি কিন্তু অগ্রগতির কোনো লক্ষণ দেখতে পাইনি এর মধ্যে যেহেতু কাউন্সিল অফ ম্যানেজমেন্ট নির্বাচনের দুই বছরের মেয়াদ মধ্যে শেষ হতে চলেছে তাই আমি গতকালের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা আহ্বান করেছিলাম যেখানে আমি দ্রুত সেন্টারের এজিএম আহ্বান এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের দ্বিপাক্ষিক নির্বাচন দ্রুত সম্পন্ন করে সর্বজন গ্রহণযোগ্য একটি কাউন্সিল অফ ম্যানেজমেন্ট এবং এক্সিকিউটিভ কমিটি গঠন করে দীর্ঘদিনের বিবাদ পিছনে ফেলে একটি নতুন ও কার্যকর বাংলাদেশ সেন্টার গঠনের স্বপ্ন দেখেছিলাম দুঃখের বিষয় হলো যারা এটি চান না তারাই গতকালের মিটিংটি পণ্ড করার জন্য তৎপর ছিলেন এই পরিস্থিতিতে এবং যেহেতু কোনো অনির্বাচিত এবং সর্ব গ্রহণযোগ্য কম নেই আমি আবারও বলছি যে কোনো সর্বসম্মত কম নেই তাই আমি সাংবাদিক সাংবিধানিক ক্ষমতা বলে গত সতেরোই সেপ্টেম্বর এই জরুরি সভার আহ্বান করেছিলাম